এবং অরিজিনাল ইন্ডিয়ান পেস্টিস এবং হকিন্স ব্র্যান্ডের ইনফ্রারেড ইলেকট্রিক কুকার। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। এটা হলো কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো ইলেকট্রিক চুলা এবং বিভিন্ন ব্র্যান্ড এবং বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ সেরা ব্র্যান্ডের অরিজিনাল পেস্টিজ ব্র্যান্ডের এবং হাই কোয়ালিটির একটি নয়, দুটি নয়, অনেকগুলো কালেকশন আজকে দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান পেস্টিজ ব্র্যান্ডের এবং এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয়ী কিছু ইলেকট্রিক চুলা। এই দেখেন দর্শক, প্রথমে আপনি দেখালাম হকিন্স ব্র্যান্ডে, দেখেন সম্পূর্ণ গ্লাস এবং হিট প্রুফ গ্লাস। দর্শক দেখেন হিট প্রুফ গ্লাস এবং কালারটা খুবই অসাধারণ একটি কালার এবং নজরকাড়া একটি কালার। দেখেন, এই দেখেন অরিজিনাল হকিন্স ব্র্যান্ডের, ইন্ডিয়ান হকিন্স ব্র্যান্ডের ইনফ্রারেড, মানে ইনফ্রারেড অর্থ এটা আপনার সব ধরনের আপনার পাতিল ব্যবহার করতে পারবেন। এটার জন্য কোনো রকম পাতিল আপনার কিনতে হবে না, এটা লাগে আপনার সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন, সিলভার হোক, স্টিল হোক এবং মাটির হোক এবং তামা, দস্তা, লোহা, এভরিথিং, যে কোনো হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এবং কি দর্শক, এটা কিন্তু আপনার খুবই সাশ্রয়ী, বিদ্যুৎ সেভ একেবারে। মানে আপনাকে দর্শক বলে এটা কিন্তু আপনার এদিকে দর্শক দেখেন, এদিকে আপনার 85%, এই দেখেন 85% এনার্জি সেভ, 85% এনার্জি সেভ। আপনার সারা মাস ব্যবহার করলে আপনার 300 থেকে 400 টাকা হাই বিল আসবে, 300 থেকে 400 টাকা হারা মাস বিল আসবে আপনি ব্যবহার করলে। আপনি যদি দর্শক একটা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু একটা গ্যাসের সিলিন্ডার 1200 থেকে 1500 টাকা, 1200 থেকে 1500 টাকা, সেক্ষেত্রে কিন্তু এটা বিল আসবে সারা মাস ব্যবহার করলে আপনি বিল আসবে অনলি 300 থেকে 400 টাকা সারা মাস ব্যবহার করলে। কিন্তু এটা কিন্তু আপনার সেফ, এটা কোনো রিস্ক নেই দর্শক, এটা কোনো শর্ট খাবার, এই দেখেন এটা কোনো দললে কোনো শর্ট খাবে না, পানি পড়লেও কোনো রিস্ক নেই, কোনো শর্ট করবে না এবং আর্থিং করবে না। খুবই ইজিলিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। অরিজিনাল পেস্টিস এবং হকিন্স ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার।
দর্শক, যারা ভালো মানের ইলেকট্রিক চুলা কিনতে চান এবং ভালো মানের ইলেকট্রিক কুকার কিনতে চান তারা অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। এবং প্রতিটা প্রোডাক্টে পাবেন কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি একদম কার্ড সহকারে, এবং কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। আর আরও আমার অফিসিয়ালভাবে আরও পাবেন 4 বছর, মোট 5 বছর একদম ওয়ারেন্টি কার্ড, একদম এরকম ওয়ারেন্টি কার্ড পাবেন। যে কোনো সমস্যা ওয়ারেন্টি কার্ড সহকারে একবারে 5 বছর ফ্রি সার্ভিসিং 5 বছর। এবং প্রতিটারই কিন্তু এরকম ওয়ারেন্টি কার্ড পাবেন, প্রতিটারই কিন্তু ওয়ারেন্টি কার্ড পাবেন একদম দর্শক। আর দর্শক সত্যি বলে দিই, এটা দেখো আপনার এই দেখেন, এটা ওয়াট কিন্তু আপনার 2200 ওয়াট, এটা কিন্তু 2200 ওয়াট একদম লেখা আছে, এভরিথিং কিন্তু সব লেখা আছে। দেখেন দর্শক, এভরিথিং সব কিছু দেখতে দেখে লেখা আছে, ওয়াট হলে গিয়ে 2200 ওয়াট। এবং প্রতিটারই ওয়াট কিন্তু আপনার দর্শক 2200 ওয়াট। একটাই আপনি দেখাইলাম, প্রতিটা ওয়াট কিন্তু 2200। এটা কিন্তু আপনার এদিকে আপনি এদিকে সব কিন্তু টাচ সিস্টেম কিন্তু দর্শক, এদিকে টাচ করলেই হবে, কিন্তু আপ আর ডাউন এদিকে কোনটা কি করবেন এদিকে সম্পূর্ণ কিন্তু বাতি আপনার শো করবে, প্রতিটারই বাতি আপনার শো করবে। দেখে আপনার ওয়াটটা আপনি সেভ করতে ডাউন আছে আপ আছে দেখে করতে পারবেন। এবং খুব সম্পূর্ণ টাচের কিন্তু, যা কোনো একদম ঝামেলাবিহীন, কোনো রিস্ক নাই। এটা এটা লিখে পেস্টিস ব্র্যান্ড, এটা পেস্টিস, এটা লিখে হকিন্স দেখালাম, এটা লিখে পেস্টিস, এটা লিখে পেস্টিস সিস্টেম কিন্তু দর্শক একই, পানি পড়লে কোনো রিস্ক নাই, কোনো আর্থিং করবে না, শর্ট করবে না। এবং 100% এনার্জি সেভ এবং বিদ্যুৎ সাশ্রয়ী এবং সর্বোচ্চ চুলার জগতে সর্বোচ্চ হেভি পেস্টিস আছে, পেস্টিস আছে, হকিন্স আছে, দেখেন একটা চুলা আছে। আর সর্বোচ্চ হেভি, সর্বোচ্চ হেভি একদম এনার্জি সেভ একদম লেখা আছে, দেখেন এনার্জি সেভ একদম লেখাই আছে, একদম বিদ্যুৎ সাশ্রয়ী। আর প্রতিটি সিলিং যে আমরা ইলেকট্রিক চুলায় কিন্তু আপনি বিদ্যুৎ সাশ্রয়ী এবং কোন আইটেম করতে পারেন, প্রতিটা যেটা যে আইটেম করতে পারবেন, গ্রিল থেকে শুরু করে এভরিথিং সব রকম আইটেমের থেকে কিন্তু প্রতিটা আলাদা আলাদা ইন্ডিকেটার জ্বলবে কিন্তু, এবং আপ আর ডাউন এবং এনার্জি সেভ খুবই সুন্দর। এবং প্রতিটা চুলায় কিন্তু আপনার 2200 ওয়াট, প্রতিটা আপনার সর্বনিম্ন আপনার 200 ওয়াটে ব্যবহার করতে পারবেন, সর্বনিম্ন 200 ওয়াট এবং সর্বোচ্চ 2200 ওয়াটে ব্যবহার করতে পারবেন। আপনার যতটুকু হিট প্রয়োজন ততটুকু আপনি বাড়াতে কমাতে পারবেন। এবং কি প্রতিটাকে আপনার মোবাইলের টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন আর দিয়ে টাচ করলে কিন্তু আপনার সব কিছু কাজ হয়ে যাবে একদম ফিনিশিং এবং খুবই দ্রুত সময়ের ভিতরে কাজ হয়ে যাবে, কোনো ঝামেলাবিহীন, কোনো রিস্ক নাই, একদম ঝামেলাবিহীন ইলেকট্রিক চুলা কিন্তু একদম সাশ্রয়ী মূল্য। দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম সাশ্রয়ী মূল্য। দর্শক আপনার একটা একটা তিনটা প্রোডাক্ট দেখে তিনটা প্রোডাক্ট রেট বলে এটা যে যদি আপনার এই যে হকিংসের হকিংস গোল্ডটা নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইসে রাখবো 4850 টাকা, মাত্র 4850 টাকায় হকিংস গোল্ড 4850 টাকা দর্শক। এই যেটা আর যদি এটা যদি না এটা রাখতে পারবেন। আর 4350, এটা হলো 4350 টাকা। প্রেস্টিজের, এটা হলো প্রেস্টিজ, এটা হলো আপনার 4550 টাকা। এটা 4550 টাকা, 4350 টাকা, 4850 টাকা। যদি দর্শক আরও ভালো নিতে চান সেক্ষেত্রে কিন্তু আরও ভালো আছে। আপনারা বিষয় জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। এবং প্রতিটা এই যে প্রতিটা চুলায় পাবেন আপনি 5 বছরের ওয়ারেন্টি কার্ড, একদম 5 বছর যে কোনো সমস্যা 5 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে।